হ্যালো ভিউয়ার্স, যারা চায়না ট্যুরিস্টে বা বিজনেস কাজে যান, বিশেষ করে চাইনা গুয়াংজু সিটিতে, যারা হোটেল নিয়ে পেরেশানিতে থাকেন, কি হোটেলে থাকবেন, কি ভালো হোটেল পাবেন কিনা, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। এটা হচ্ছে গুয়াংজু সিটির মধ্যে, চাইনা গুয়াংজু সিটির মধ্যে হোটেল এশিয়া। এটা দেখেন বাইরের দৃশ্য। আমি এই হোটেলে 39 ফ্লোরে একটা রুম নিছি। এটা হচ্ছে বাইরের দৃশ্য, আমি ভিতরের দৃশ্যটা আস্তে দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো আমি এসে গেলাম আমার রুমে। এসে ঢুকতে দেখলাম একটা ফ্রিজ, তারপর আপনার কিচেন রুম, তারপর গেস্ট রুম। গেস্ট রুমটাও কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে অফিসিয়াল কাজকর্ম এখানে বসে সারতে পারবেন। তো আমি আস্তে আস্তে আমার বেডরুমের দিকে যাব। এই যে এটা হচ্ছে বেডরুম। বেডরুমটা কিন্তু খুবই গোছালো। এখানে বাথরুম আছে, ওয়াশরুম আছে। তো আসলে এই বেডরুম থেকে যদি আমি বাইরের দিকে দেখি, গুয়াংজু সিটির পুরো অর্ধেকটা দেখা যায়, খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে বাইরের দৃশ্য। এটা গুয়াংজু সিটির এক সাইড প্রায়, কিছু পাহাড় আছে, কিছু সমতল। খুবই সুন্দর সিটিটা। তো যারা বিজনেস কাজে বা টুরিস্টে আসবেন, ভালো হোটেল খোঁজেন, এই হোটেল এশিয়াটা আসলেই ভালো। সার্ভিস দিক দিয়ে বলেন, সব কিছু দিক দিয়ে ভালো, পরিষ্কার একেবারে। তো আসলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাইলে আমার ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন এবং দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো কমেন্টের মধ্যে জানাবেন।